চারদিক হঠাৎ কুয়াশায় ঢেকে গেল। খাদেম সাহেব চুপচাপ বসে তসবি পড়ছেন। ঠিক তখনই দরবারের পেছন থেকে শোনা গেল একটা মৃদু হাসি, একটা নারীর কণ্ঠস্বর। তাতে ছিল একটা ভয়ঙ্কর শীতল স্পর্শ। খাদেম, আমার বাবাকে কেন ডেকেছিস? তুই এখন মরবি। হাকিম সাহেব পেছনে তাকাতে দেখলেন একটা ছায়া। ধীরে ধীরে সেটা স্পষ্ট হচ্ছে। লম্বা চুল, ফ্যাকাশে মুখ, চোখ দুটো আগুনের মতো জ্বলজ্বল করছে। শরীরটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তিনি কোরআনের আয়াত উচ্চস্বরে পড়া শুরু করলেন। ছায়াটা চিৎকার করে বলে উঠল, থাম, থাম। দরবারের দেয়ালে আগুনের মতো লাল দাগ পড়তে লাগলো, কিন্তু আয়াতের শব্দ যত বাড়তে লাগলো, আগুন তত নিভে গেল। হঠাৎ বাইরে থেকে বজ্রপাতের মতো একটা শব্দ, সঙ্গে মাটির কাঁপুনি। দরবারের গম্বুজে দেখা গেল একটা কালো ছায়া। সর্দার আসিম নিজেই উপস্থিত হয়েছেন দরবারে। তো বন্ধুরা, কি ঘটেছিল শাহ বাবার দরবারে, সম্পূর্ণ ঘটনাটি শুনতে হলে আমাদের সাথেই থাকবেন। আর সম্পূর্ণ ঘটনাটি শুনলে, না টেনে শুনলে আপনারা ভয় এবং আনন্দ দুটোই পাবেন। তাই আমি বলবো, আপনারা সম্পূর্ণ ঘটনাটি না টেনে সম্পূর্ণ শুনবেন। আর আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠানোর মাধ্যম হচ্ছে mahade4050@gmail.com, which is mahade4050@gmail.com। তো বেশি কথা না বলে আসুন আমরা সম্পূর্ণ ঘটনায় চলে যাই। ঘটনাটি আমাকে পাঠিয়েছে সজীব। সজীব যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রাত তখন গভীর, আকাশে অনেক মেঘ, আবার চাঁদও আছে। আকাশে চাঁদ এবং মেঘের লুকোচুরি হচ্ছে। চারদিকে নিস্তব্ধ, শুধু দূরে কোথাও একটা শেয়ালের চিৎকার শোনা যাচ্ছে। অন্ধকারকে সেটা আরও ভারী করে তুলছে। সেই সময় শাহ বাবার দরবারের গম্বুজের নিচে বসেছিলেন খাদেম সাহেব। নাম তার আব্দুল হাকিম। বয়স 50 পেরোলেও তার চোখে মুখে মনে হয় নূর ভাসে। সারাদিন দরবারে কাজ করে রাতে মানুষকে জিন ভূতের যন্ত্রণা থেকে রুকাইয়া করে মুক্ত করেন। এলাকার মানুষ বলে, শাহ বাবার দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না। সেই রাতেই দরবারে হাজির হয় এক পরিবার। তাদের সাথে ছিল এক তরুণ ছেলে, তার নাম রাতুল।
চেহারার একদম ফ্যাকাশে হয়ে গেছে রাতুলের, চোখ দুটো অনেক লাল, ঠোঁটটা কাঁপছে অবিরতভাবে। রাতুলের মা কাঁদতে কাঁদতে বললেন হুজুরকে, হুজুর, আমার ছেলেটা আর আগের মতো নেই, ওর চেহারাটা অনেক শুকিয়ে গেছে। মাঝরাতে নিজের সাথে নিজেই কথা বলে পাগলের মতো, আর ঘুমের মধ্যে চিৎকার করে বলে ওঠে, আমার মেয়েকে কেন মারলি? খাদেম সাহেব শান্ত গলায় বললেন, আল্লাহর রহমত অনেক বড়, ওকে মসজিদের পাশে নিয়ে আসুন, আমি একটু কোরআন পড়ব। রাতুলকে শুইয়ে দিয়ে তিনি সূরা বাকারার কিছু আয়াত তেলাওয়াত শুরু করলেন। দরবারে বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল, বাতিগুলো কাঁপতে শুরু করলো। এক মুহূর্তেই রাতুলের মুখটা বিকৃত হয়ে গেল, তার কণ্ঠটা মোটা হয়ে গেল, চোখ দুটো জ্বলজ্বল করছে। সে বলল, ওই মোল্লা, তোর দোয়া ফুঁকে আমার কিচ্ছু হবে না, ও আমার মেয়েকে মেরেছে। চারপাশটা একদম নিস্তব্ধ, শুধু রাতুলের শরীরটা থরথর করে কাঁপছে। খাদেম সাহেব শান্ত গলায় বললেন, তুমি কে? সেই ভয়ঙ্কর কণ্ঠে উত্তর এলো, আমি আসিম, পাহাড়পুরের জিনদের সর্দার। আমার মেয়ে সাদা সাপের রূপে মানুষের মাঝে ঘুরে বেড়ায়। একদিন রাতে এই ছেলেটির উঠোনে আমার মেয়ে সাদা সাপের রূপে খেলছিল, তখন এই ছেলেটি আমার মেয়েকে মেরে ফেলেছে। তারপর এক গর্জন শোনা গেল, যেন দরবারের ছাদটা এখনই ফেটে যাবে। খাদেম সাহেব তখন আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। ঘরটা ভরে গেল এক অদ্ভুত শব্দে, দরজা ধাক্কা, কাঁচ ভাঙা আর রাতুলের গলা থেকে বেরোতে লাগলো এক ভয়ঙ্কর চিৎকার। বাইরের অপেক্ষা করা লোকজন ভয় পেয়ে গেল, কিন্তু খাদেম সাহেব পড়া থামালেন না। হঠাৎ রাতুলের শরীরটা স্থির হয়ে গেল, যেন সবকিছু থেমে গেছে। কয়েক মিনিট পর রাতুলের জ্ঞান ফিরল। সে কাঁদতে কাঁদতে হুজুরকে বলল, হুজুর, আমি জানতাম না ওটা জিন, আমি ভেবেছিলাম একটা সাধারণ সাপ। খাদেম সাহেব গভীরভাবে ছেলেটির দিকে তাকালেন, বললেন, তুমি আল্লাহর কাছে তওবা করো, কিন্তু এখানে কাজ শেষ হয়নি এখনো। সর্দার আসিম এখনও তোমাকে ছেড়ে যায়নি। সেই রাতে সবাইকে দরবার থেকে বের করে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দেন খাদেম সাহেব। বাতাসে একটা অদ্ভুত গন্ধ, গন্ধটা পচা মাংসের মতো। চারদিক হঠাৎ কুয়াশায় ঢেকে গেল। খাদেম সাহেব চুপচাপ বসে তসবি পড়ছেন। ঠিক তখনই দরবারের পেছন থেকে শোনা গেল একটা মৃদু হাসি, একটা নারীর কণ্ঠস্বর, কিন্তু তাতে ছিল অনেক ভয়ঙ্কর একটা চিৎকার। খাদেম সাহেব, আমার বাবাকে কেন ডেকেছিস? তুই এখন মরবি। হাকিম সাহেব পেছনে তাকাতেই দেখলেন একটা ছায়া ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। লম্বা চুল, ফ্যাকাশে মুখ, চোখ দুটো জ্বলছে আগুনের মতো।
তিনি কোরআনের আয়াত উচ্চস্বরে পড়া শুরু করলেন। ছায়াটা চিৎকার করে বলে উঠল, থাম, থাম। দরবারের দেয়ালে আগুনের মতো লাল লাল দাগ পড়তে লাগলো। কিন্তু আয়াতের শব্দ যত বাড়ল, আগুন তত নিভে গেল। হঠাৎ বাইরে দিকে বজ্রপাতের মতো একটা শব্দ, সঙ্গে মাটির কাঁপুনি, দরবারের গম্বুজে কালো ছায়া, আর সর্দার আসিম সেখানে নিজেই উপস্থিত হয়েছে। ওই মোল্লা, আমার মেয়েকে ফিরিয়ে দে, না হলে এই মাটি দরবারের সাথে মিশিয়ে দিব। খাদেম সাহেব দাঁড়িয়ে বললেন, আসিম, এই দরবার শাহ বাবার দরবার, এখানে কোরআনের শব্দে আগুনও ঠান্ডা হয়ে যায়। তুমি আল্লাহর এক বান্দাকে কষ্ট দিয়েছ, আজ তোমার বিচার হবে। তারপর তিনি দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, যে জিন অন্যায় করে মানুষের ক্ষতি করে তুমি তাকে ধ্বংস করে দাও। এক মুহূর্তেই বাতাসটা থমকে গেল, চারদিকে নিস্তব্ধ। তারপর এক বজ্রধ্বনি, দরবারের আলোটা নিভে গেল, কেবল একটি মাত্র দ্বীপ জ্বলছে শাহ বাবার দরবারের সামনে। সেই আলোয় দেখা গেল আসিমের শরীর ধীরে ধীরে ছাই হয়ে যাচ্ছে, আর চিৎকার করে পুরো এলাকা কাঁপিয়ে তুলল আসিম, আমি ফিরব, আমি ফিরে আসব। তারপর সব নিস্তব্ধ। পরদিন সকালে দরবারের লোকজন দরজা খুলে দেখে খাদেম সাহেব বসে আছেন, হাতে কোরআন, কিন্তু তার চুলের এক পাশ পেকে গেছে, চোখে ক্লান্তি আর মুখে নূর ভাসছে। রাতুল তখন পুরোপুরি ভালো। সে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমি আল্লাহর পথে চলবো, আর কখনো কোনো প্রাণীকে কষ্ট দেব না। খাদেম সাহেব শুধু বললেন, ভালো কাজ করো ছেলে, কিন্তু মনে রেখো এই পৃথিবীতে যেমন মানুষ আছে, তেমনি এমন কিছু আছে যাদের আমরা চোখে দেখতে পাই না। তাদেরকেও আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু অন্যায় করলে শাহ বাবার দরবারের ধোয়া তাদের রেহাই দেয় না। সেই দিনের পর থেকে রাতের দরবারে গেলে এখনও অনেকে বলে, কখনো কখনো বাতাসে একটা মৃদু শব্দ, হাসির শব্দ শোনা যায়, আর কোরআনের তেলাওয়াত শব্দের সাথে মিশে যায় এক দীর্ঘশ্বাস, যেন কেউ এখনো বলছে, আমি ফিরে আসব। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা।